আলোয় আলোকময় করে এলে আলোর আলো, আলোয় আলোকময় করে এলে আলোর আলো। আমার নয়ন হতে আধার মিলালো মিলালো, আলোয় আলোময় করে মিলে আলোর আলো। সকল আকাশ সকল ধরা আনন্দে হাসিতে ভরা, যেদিক পানে নয়ন মেলি ভালো সবই ভালো। আলোয় আলোময় করে এলে আলোর আলো। তোমার আলো গাছের পাতায় নাচিয়ে তোলে প্রাণ, তোমার আলো পাখির বাসায় জাগিয়ে তোলে গান, তোমার আলো ভালোবেসে পড়েছে মোর গায়ে এসে, তোমার আলো ভালোবেসে পড়েছে মোর গায়ে এসে, হৃদয়ে মোর নির্মল হাত বুলালো বুলালো, আলোয় আলোকময় করে এলে আলোর আলো। আগের চিঠিতে আমি লিখেছি বিবেকানন্দ কীভাবে ফাইট করে যাচ্ছেন আর আমেরিকা থেকে, ওহ মানে ভাবা যায় না কীভাবে গোটা প্রাণ মন সব। এমনি আমি বলেছি গতকাল স্বামীজি সম্বন্ধে, স্বামীজি কী করেছেন, মানে আর আমি নতুন করে আর কিছু বলতে চাই না। স্বামীজির লেখাই পড়ছি এবারে। 1894 গ্রীষ্মকাল, মঠের সকল গুরুভ্রাতাকে লক্ষ্য করে স্বামী রামকৃষ্ণানন্দকে লিখিত। ওং নমো ভগবতে রামকৃষ্ণায়। অভিন্ন হৃদয়েষু তোমাদের পত্র পাইয়া সকল সমাচার জ্ঞাত হইলাম। বলরামবাবুর স্ত্রীর শোকসংবাদে দুঃখিত হইলাম। বন্ধুর প্রভুর ইচ্ছা, এ কার্যক্ষেত্র ভোগক্ষেত্র নয়, সকলেই কাজ ফুরলে ঘরে ফিরবে, কেউ আগে কেউ পরে। ফকির ফকির গেছে, প্রভুর ইচ্ছা। মহোৎসব বড়ই ধুমধামে হয়েছে, বেশ কথা। তার নাম যতই ছড়ায় ততই ভালো। তবে একটি কথা, মহাপুরুষরা বিশেষ শিক্ষা দিতে আসেন, নামের জন্য নহে। কিন্তু চেলারা তার উপদেশ বানের জলে ভাসাইয়া নামের জন্য মারামারি করে। এই তো পৃথিবীর ইতিহাস। তার নাম লোকে নেয় বা না নেয় আমি কোনো খাতিরে আনি না, তবে তার উপদেশ জীবন ভিক্ষা, জীবন শিক্ষা যাতে জগতে ছড়ায় তার জন্য প্রাণপণ চেষ্টা করতে প্রস্তুত। এ একজন স্বামীজির বরাবর, মানে আমার গুরুকে প্রচার করছি। হ্যাঁ, আমি দেখেছি সব বিভিন্ন সম্প্রদায়, এক একটা কুয়ো, সে তার নিজের গুরুকে ছাড়া পৃথিবীর সব কিছু মানে ত্যাগ করে বসে আছে। দূর, তৃতীয় গুরু একটা কুয়ো, কুয়োর মধ্যে বসে থাকলে সে কুয়োর খবরটাই পাবি, তাও পাবি না। ওই মেন্টালিটি মানসিকতা নিয়ে একটা কুয়োর মধ্যে বসে থাকলে তাও পাবি না। সুতরাং দেখুন স্বামীজি কী বলছেন, তার নাম লোকে নেয় বা না নেয় আমি কোনো খাতির আনি না। মানে শ্রীরামকৃষ্ণের নাম লোকে নিক বা না নিক আমি কোনো খাতিরে আনি না, তবে তার উপদেশ জীবন শিক্ষা যাতে জগতে ছড়ায় তার জন্য প্রাণপণ চেষ্টা করতে প্রস্তুত। আমার মহাভয় শশীর ওই ঠাকুরঘর। ঠাকুরঘর মন্দ নয়, তবে ওইটি অল ইন অল সর্বস্ব করে সেই পুরনো ফ্যাশনের ননসেন্স বাজে ব্যাপার করে ফেলার একটা টেন্ডেন্সি ঝোঁক শশীর ভেতরে আছে। আমার তো তাই ভয়। আমি জানি শশী ও নিরঞ্জন কেন ওই পুরনো ছেঁড়া অনুষ্ঠান পদ্ধতি নিয়ে ব্যস্ত। ওদের অন্তরাত্মা চায় ওদের অন্তরাত্মা চায় কাজ, কোনো বাইর হওয়ার পথ নেই, তাই ঘন্টা নেড়ে শক্তি খরচ করে। <laughs> দেখছেন পুজোর সম্বন্ধে স্বামীজি কি বলছেন, ঘন্টা নেড়ে শক্তি ক্ষয় করে। আরে কাজের কাজ করো, ঘন্টা নেড়ে কী হয়, ঘোড়ার ডিম হবে। ভগবান ঘন্টা নেড়া চায় না, ভগবান কাজ চায়। শশী, তোকে একটা নতুন মতলব দিচ্ছি, যদি কাজে পরিণত করতে পারিস তবে জানবো তোরা মরদ, আর কাজে আসবি। যদি আর কাজে হরমোহন, ভবনাথ, কালীকৃষ্ণবাবু, তারকদা প্রভৃতি সকলে মিলে একটা যুক্তি কর। গোটা কত ক্যামেরা, কতগুলো ম্যাপ, গ্লোব, কিছু রাসায়নিক দ্রব্য ইত্যাদি চাই। তারপর একটা মস্ত কুঁড়ে চাই। তারপর কতগুলো গরিব গুরব জুটিয়ে আনা চাই। তারপর তাদের জ্যোতিষ, ভূগোল প্রভৃতির ছবি সে দেখাও আর রামকৃষ্ণ পরমহংসর উপদেশ করো। কোন দেশে কি হয়, কি হচ্ছে, এই দুনিয়াটা কি, যাতে তাদের চোখ খোলে তাই চেষ্টা করো। সন্ধ্যার পর দিন দুপুরে কত গরিব মূর্খ বরানগরে আছে, তাদের ঘরে ঘরে যাও, চোখ খুলে দাও। পুঁথি পাত্রার কর্ম নয়, মুখে মুখে শিক্ষা দাও। তারপর ধীরে ধীরে কেন্দ্রের প্রসার করো। পারো কি শুধু ঘন্টা নাড়া?
দেখুন, স্বামীজি বেলুড় মঠের ঠাকুরের মন্দির করতে বলছেন না একবারও। বেলুড় মঠের ঠাকুরের শ্রীরামকৃষ্ণের বেলুড় মঠের মন্দির করতে বলছেন না, একবারও বলছেন না। কি বলছেন? যে শিক্ষা শুরু করো। তাহলে মন্দির করলে কি হয়? মন্দির যদি সে জনগণের মধ্যে শিক্ষা না থাকে তাহলে মন্দির তাহলে তো আর মন্দির আসবে না, এসে কিছু বুঝবেও না। সুতরাং ঘণ্টা নাড়া ছাড়ো, ঘণ্টা নাড়া ছেড়ে এইসব করো। তারকদা, তারকদা মানে স্বামী শিবানন্দ। তারকদার কথা মাদ্রাজ হতে সকল পাইয়েছি, তার উপর বড়ই প্রীত। তারকদা, আমি যদি কিছুদিন মাদ্রাজে গিয়ে তারকদা তুমি যদি কিছুদিন মাদ্রাজে গিয়ে থাকো তাহলে অনেক কাজ হয়, কিন্তু প্রথমে এই কাজটা বরানগরে শুরু করে যাও। যোগিন মা, গোলাপ মা, কতকগুলি বিধবা গুলো চারা বানাতে পারে নাকি? আর তোমরা তাদের মাথায় কিঞ্চিত বিদ্যে বুদ্ধি বিদ্যে সিদ্ধে দিতে পারো নাকি? তারপর তাদের ঘরে ঘরে রামকৃষ্ণ ভজাতে আর সঙ্গে সঙ্গে বিদ্যে শেখাতে পাঠিয়ে দিতে পারো নাকি? উঠে পড়ে লেগে যাও দেখি। গপ্প মারা ঘণ্টা নাড়ার কাল গেছে, গপ্প মারা আর ঘণ্টা নাড়ার কাল গেছে। এই বাপু কার্য করিতে হইবে। দেখি বাঙালির ধর্ম কতদূর গড়ায়। নিরঞ্জন লিখেছে লাটুর গরম কাপড় চাই। এরা গরম কাপড় ইউরোপে আর ইন্ডিয়া থেকে আনায়, সে দামে এখন যে দামে এখানে গরম কাপড় কিনবো তার সিকি দামে সেই কাপড় কলকাতায় মিলবে। লাটুর আক্ষেপ শীঘ্রই দূর করিব, তবে ইউরোপে যাব কিনা জানি না, আমার সকলেই অনিশ্চিত। এদেশের একরকম চলছে এই পর্যন্ত। স্বামীজি লিখছেন লাটুর গরম কাপড়। স্বামীজি আমেরিকায় গিয়ে অত কাজ করছে, ওখানে লাটুর একটা গরম কাপড় দরকার, সেটা স্বামীজিকে লিখছে। মানে কি বলবো, মূর্খের দল ছাড়া কি বলবো। আমাকেও বলতে হচ্ছে ওই মানে ঠাকুরের পার্শ্বদের মূর্খ বলতে হচ্ছে যে স্বামীজি ওখানে কাজ করতে গেছে, এটা বুঝলো না, সেখানে লাটুর একটা গরম কাপড় দরকার, সেটা তুমি তাহলে তুমি এই ভারতবর্ষ থেকে জোগাড় করতে পারছো না? 30 কোটি লোক আছে, একটা গরম কাপড়। এবারও মজার কথা, গরম পড়েছে আজ সকালবেলা বৈশাখের গরমি, এখন আর এলাহাবাদের মাঘ মাসের শীত। 4 ঘন্টার ভেতর এত পরিবর্তন। এখানে হোটেলের কথা কি বলবো, নিউ ইয়র্কে এক হোটেল আছে যেখানে 5,000 টাকা পর্যন্ত রোজ ঘর ভাড়া, খাওয়া দাওয়া ছাড়া। ভোগবিলাসের দেশ ইউরোপে এমন আর নেই। এরা হলো পৃথিবীর মধ্যে ধনী দেশ, টাকা খোলামকুচির মতো খরচ হয়ে যায়। আমি কদাচ হোটেলে থাকি, আমি প্রায় এদের বড় বড় লোকের অতিথি। আমি একজন নামজাদা মানুষ এখন, মুলুক শুধু লোকে আমায় জানে, সুতরাং যেখানেই যাই আগ বাড়িয়ে আমায় ঘরে তুলে নেয়। মিস্টার হেলথ যাঁর বাড়িতে শিকাগোয় আমার কেন্দ্র, তাঁর স্ত্রীকে আমি মা বলি, আর তাঁর মেয়েরা আমাকে দাদা বলে। এমন মহাপবিত্র দয়ালু পরিবার আমি তো আর দেখছি না। আরে ভাই, তাহলে কি এদের উপর ভগবানের এত কৃপা? কি দয়া এদের! যদি খবর পেলে যে একজন গরিব ফলানা জায়গায় কষ্ট রয়েছে, মেয়ে মধ্যগুলো ছুটলো, মেয়ে মধ্যে ছুটলো তাদের খাবার কাপড় দিতে, কাজ জুটিয়ে দিতে। আর আমরা কি করি? ছি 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 ছি, শুনতেও লজ্জা পায়। দেখুন, আমেরিকানরা তখন এই 150 বছর আগে 1894 সালে। তখন কেউ গরিব টরিব থাকলে তাদের খবর পেলেই সঙ্গে সঙ্গে কাপড় খাবার নিয়ে ছুটল। আর আমরা কি করি? আমরা সেই গরিব মানুষের খাবারগুলো চুরি করার চেষ্টা করি। তাই তো করছি, পশ্চিমবঙ্গের সরকার তাই তো করছে। গরিব মানুষের যেটুকুন খাবার আছে সেগুলো মুখ থেকে কেড়ে নিয়ে গিয়ে নিজেরা ভোগ করার চেষ্টা করছে। কোটি কোটি ডলার বাইরে পাঠাচ্ছে, মানে টাকা কোটি কোটি, হাজার হাজার কোটি টাকা। কারা? শিক্ষামন্ত্রী, খাদ্যমন্ত্রী, তারপর স্বাস্থ্যমন্ত্রী, এইরা সব এইসব কাণ্ড করে বেড়াচ্ছে। এরা গরমিকালে বাড়ি ছেড়ে বিদেশে অথবা সমুদ্রের কিনারায় যায়। আমিও যাব একটা কোনো জায়গায়, এখনও ঠিক করি নাই। আর সকল যেমন ইংরেজদের দেখছো তেমনি আর কি। বইপত্র সব আছে বটে, কিন্তু মহামাগ্গি সে দামে 5 গুণ জিনিস কলকাতায় মেলে। একরকম শাক আছে স্প্যানিশ, যা রাঁধলে আমাদের ঠিক নোটে শাকের মতো খেতে লাগে। Niagara Falls হরির ইচ্ছায় 7-8 বার তো দেখলাম, খুব উচ্চ ভাবোদ্দীপক বটে, তবে যত শুনেছ তা নয়। একদিন শীতকালে আরোরা বরেনিলস হয়েছিল। আর কিছু লেখবার মতো খুঁজে পাচ্ছি না। এইসব চিঠি বাজার করো না। মা ঠাকুরানীর খরচপত্র কেমন চলছে? তোমরা তো কিছুই লেখো নাই। আমি খালি আবোল তাবোল, ও সকল খালি আবোল তাবোল, ও সকল জানবার আমার এই জন্মে বড় একটা সময়ও নেই। আগামীবারে দেখা যাবে। যোগেন বোধহয় এতদিনে বেশ সেরে গেছে। সারদার ঘুরঘুরে রোগ, ঘুরঘুরে রোগ এখনও শান্তি হয়নি। একটা পাওয়ার অফ অর্গানাইজেশন, সঙ্ঘ চালাবার শক্তি চাই, বুঝেছ?